খাবার চালাম পিৎজা, শালা দিয়ে গেল আটে না শালা।
বেটা তোর জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, কই থাকস তোরা?
এ বেড়া তোরা যাওয়া।
খাওয়া দাওয়া করছস?
বাবা 3 দিন হলো ভাত খাই না, বাবা কয়টা টাকা ভিক্ষা দেওয়া যাবে?
তোরে দেখা তো মনে হয় না তুই টাকা নিয়ে ভালো কিছু খাবি, তুই তো টাকা নিয়ে নেশা করবি। আচ্ছা তুই আমার সঙ্গে চল, তোরে আমি ভালো কিছু খাওয়াবো। আচ্ছা তুই কি খাবি?
আমি একটা পিৎজা খাবো।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের।
খাবার চালাম পিৎজা, শালা দিয়ে গেল আটে না শালা।
আমি 3 বছর ধরে পিৎজা খাই না, হালাই পিৎজা খাওয়ার হয়েছে। ও আজ না তুই পিৎজা খাস? হ্যাঁ না।